সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায়।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি
আর এখানে রয়েছে ভাই ভাই অ্যাগ্রো ফার্ম।
ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে
দর্শক, আপনার সামনে দেখছেন দুটি গাভী গরু, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আর আমার সামনে রয়েছেন আতাউর ভাই। আসসালামু আলাইকুম।
গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে কত কত
সাতাত্তর।
সাতাত্তর হাজার। ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, ভালো আছি।
ভালো আছেন, ওয়ালাইকুম সালাম। কি মানে এগুলো যে গরুগুলো কিনছেন এগুলো কি পোষার জন্য?
এটা বলতো একদিন পুষ্প গোস্তের মাঝে বেশি বিক্রি করে দেবো।
আচ্ছা, যেগুলো গোস্তর মাপে আসবে সেগুলো বেচে দিবেন, আর যেগুলো একটু শুকনা থাকবে ওগুলো মোটা তাজা করবেন। আচ্ছা আচ্ছা, তো কটা হইলো এখন পর্যন্ত?
পাঁচটা হলো।
পাঁচটা। কুমিল্লা থেকে আসছেন? কুমিল্লা কোন জায়গা?
কুমিল্লা তিতাস।
তিতাস। আচ্ছা আচ্ছা, তিতাস। এটা হচ্ছে সাতাত্তর হাজার। ওইখানেও দেখছি আরেকটি। এটা কত চায়?
সোনা সোনা এটা সোনা সোনা এটা সোনা এটা সোনা এটা
নব্বই হাজার। কত কইছেন? আশি।
আশি।
কতটুকু ওজন হবে
ঢিবা তবে সাড়ে তিন মন দশম চার চার মন আছে ভাই, আর কষের কাছে দশম চার মন আছে ভাই,
দিবে? হুম,
দশম চার মন করে আছে। যাও দেখো, ওরে মামা পাঁচটাই বাগো আরো পাঁচশো দেবো।
সমান আশি হাজার। পঁচাশি। দেখি আমরা কত?
মাংস কম, মাংস
হ্যাঁ, ও যেইটা আছে ওইটাই
দিব পঁচাত্তর দিব
নাই।
পঁচাত্তর? সব পঁচাত্তর?
সব পঁচাত্তর। মানে এই সাইজের কিনতেছো তো।
আচ্ছা আচ্ছা, এসে দেখি আমরা এখানে।
আচ্ছা ওটা থাকিস, ওটা থাকিস।
কত চাই?
দাম যায় বিরানব্বই
বিরানব্বই। কত কইছেন?
আশি।
আশি। আশি।
এই তিন হাজার দিব।
আমার একটা কথা শুনবে? আমি মোর কথা শুন না তো, হাত তোলা চাই নাই তো। এক টাকা দা কয়েক, এক টাকা দা কয়েক।
কত হলো? দুই হাজার কম, মানে আটাত্তর হাজার। আটাত্তর হাজার। এই যে এখানে গরুগুলো বাঁধা হচ্ছে দেখছেন। এ কটা হয়েছে রনি?
এখানে হলো
ওটা তো আটাত্তর হাজার নিয়ে আসলো। তারপরে কই
এটা চারটা হয়েছে, চারটা। আরেকটা আছে গাব আছে ওই পাশে।
ওই পাশে এই এই তিনটা,
এইটা হয়, এটা আর এটা, এই তিনটা হয়, আর একটা গাব পাশে আছে।
আর একটা গাব আছে ওই পাশে। আচ্ছা, ওটা হচ্ছে আটাত্তর হাজার।
এবারে লেখে না হয়ে যায় ওইগুলো
এটা কত হয়েছে ভাই? হ্যাঁ, পঁচাত্তর।
পঁচাত্তর হাজার।
কতটুকু ওজন হবে?
তিন মন এক জায়গায়, তিন মন।
তিন মণ এক জায়গায়। আর আর লালটা দিয়ে আনলেন আটাত্তর হাজার, তিন মণ দশের।
আরে তিন মন দশ হবে,
আর এটা? হ্যাঁ,
তিন মন দশ হবে
এটাও সেম, মানে এগুলো কি এক জায়গার হিসাব?
সেম। হ্যাঁ, এক জায়গায়, এক জায়গায়।
এক জায়গার হিসাব। তা মুরব্বী কেমন আছেন?
একবার একবার ভালোই।
আর কটা হইলো? তিনটা না চারটা?
এনা এনা তিনটা এগুলো,
তিনটা হইছে। আর বাসায় আছে কটা?
তিনটা,
তিনটা, ছয়টা। আর কটা লাগবো?
আরো দুইটা।
আরো দুইটা। আচ্ছা, তাহলে কি আজকে চলে যাবেন?
হ্যাঁ, যদি আজ যাই তাহলে আজ যাম।
আজকে যাবেন গা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আদর ভাই, বাজার কিরকম মনে হচ্ছে?
না না, খারাপই।
খারাপ? আচ্ছা আচ্ছা, তো না, হ্যাঁ,
মাংসের গরু যত বড়টা নেবেন না তত মাংসের দামটা কম, আর যত ছোটটা নেবেন তত দামটা একটু বেশি পড়বে।
আচ্ছা বেশি। তো ঠিক আছে, আপনার কন্ট্যাক্ট, হ্যাঁ আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলেন।
Zero one seven double three one eight nine three six three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আমরা যে গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
এইটা কত? এটা?
তো আপনারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।